আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত নবী রাসূলগণ ছিলেন তারা মানুষদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ ছিলেন। তাদের পরেই শ্রেষ্ঠ মানুষ হচ্ছে সাহাবারা, প্রায় দেড় লক্ষ বিশ্বনবীর সাহাবা তার সঙ্গীরা। তো সাহাবাদের মধ্যে চারজন সাহাবী শ্রেষ্ঠ, একজন আবু বকর, দ্বিতীয় জন ওমর, তৃতীয় জন ওসমান, চতুর্থ জন আলী। মোট চারজন হচ্ছেন শ্রেষ্ঠ রাদিয়াল্লাহু আনহুম। চারজনের মধ্যে আবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু শ্রেষ্ঠ, আর তিনি ছিলেন আমাদের নবীর পরে প্রথম খলিফা, প্রথম তিনি মুসলমানদের খলিফা হিসেবে নিযুক্ত হয়েছিলেন। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু শ্রেষ্ঠত্ব, তার মর্যাদা অনেক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমি দুনিয়াতে কাউকে বন্ধুরূপে গ্রহণ করতাম তাহলে আবু বকরকে আমি বন্ধু বানাতাম, কিন্তু দুনিয়াতে বন্ধু বানানোর কোনো মানে নেই, বরঞ্চ ভ্রাতৃত্বের বন্ধনই দুনিয়াতে শ্রেষ্ঠ। তো প্রিয় বন্ধুরা, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর এতটাই মর্যাদা, হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার বাবা আলী রাদিয়াল্লাহু আনহু বলতেন যে আবু বকর আমার থেকে চারটি কারণে এগিয়ে আছে, চারটা বিষয় এগিয়ে আছে। মানে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে আবু বকর আমার থেকে চারটি বিষয় এগিয়ে আছে। এক নাম্বার হচ্ছে আবু বকর সর্বপ্রথম ইসলামের কথা মানুষের সামনে প্রকাশ করেছে, অথচ তখন কেউ ইসলামের কথা ভয়ে প্রকাশ করার সাহস পেত না। জুলুম, নির্যাতন, কাফের মুশরিকদের বিভিন্ন গালিগালাজ এগুলো সহ্য করা লাগতো। তখন কেউ প্রকাশ করবে সামর্থ্যটুকু ছিল না, সাহস ছিল না, কিন্তু আবু বকর সর্বপ্রথম প্রকাশ করেছে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আবু বকর সর্বপ্রথম প্রকাশ্যে নামাজ আদায় করেছে, এই সাহস দেখিয়েছে। তো দুইটা কারণ গেল। তিনটা বিষয় যে আবু বকর, আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে আবু বকর আমার আগে হিজরত করেছে। আপনারা জানেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। তার বিছানায় আলীকে শুইয়ে রেখে তিনি হিজরতের উদ্দেশ্যে রওনা দেন আবু বকরকে সঙ্গে নিয়ে। তো আবু বকর আগে হিজরত করেন, আলী পরে যান। আর চার নাম্বার হচ্ছে যে আবু বকর হিজরতের পথে হেরা গুহায় বিশ্বনবীর সঙ্গী হিসেবে ছিল। তো এই চারটা কারণে আবু বকর আমার থেকে এগিয়ে গেছে, উপরে উঠে গেছে, শ্রেষ্ঠ মর্যাদা লাভ করেছে। এমনকি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার গোটা জীবনের আমল যদি আবু বকরের হেরা গুহায় আমলের সমপরিমাণ হতো কতই না উত্তম হতো। মানে ওমর রাদিয়াল্লাহু আনহু স্বীকার করেছেন যে আবু বকর শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী লাভ করতে পারছে, বিশ্বনবীর সাথে হেরা গুহায় তিনি ছিলেন। তো এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। তিনি দামি হয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক রাখার কারণে, তার আদর্শ মানার কারণে। আজকে যদি আমরাও নবীর আদর্শকে গ্রহণ করতে পারি, অনেক দামি হতে পারবো ইনশাআল্লাহ। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।